বন্ধুরা, আমি আজকে আসছি ডালখোলা পৌরসভায় যে শ্মশান ঘাট আজকে উদ্বোধন হবে 2024 31শে ডিসেম্বর। আমি দেখবো ঘুরে ঘুরে এবং তোমাদের দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো কোথায় কি। চলো, এই হলো শ্মশান আর যেখানে লোক এসে বিশ্রাম নেবে, এইখানে জায়গাটা। পৌরসভার চেয়ারম্যান সদস্য সরকার সবাই আছে এখানে।
পৌরপতি মাননীয় শ্রী স্বদেশ চন্দ্র সরকার মহাশয়।
আমি পৌরপতি স্বদেশচন্দ্র সরকার আপনাদেরকে এই মহাশ্মশান এর উদ্বোধনে এখানে যারা এসছেন সকলকে আমি মন থেকে নমস্কার জানাই, ধন্যবাদ জানাই। এই কর্মকাণ্ডে অ্যাসোসিয়েশন, ব্যবসায়ী সমিতি এবং অনেক সংস্থার যারা হেড তারা এখানে উপস্থিত আছেন। সকলকে আরেকবার নমস্কার সালাম জানিয়ে দু চারটে কথা বলবো।
আমাদের সাথে থাকবে আর আমরাও ভালো কাজ আপনাদের জন্য করতে পারবো। ধন্যবাদ।
করণদিঘি বিধানসভার মাননীয় বিধায়ক গৌতম পালের উদ্যোগে এবং ডালখোলা পৌরসভার সমস্ত কাউন্সিলর এবং আমাদের পৌরসভার চেয়ারম্যান সাহেব তাদের আর্থিক সহযোগিতায় আজকে এই ডালখোলা যে মহা শ্মশান, যে গ্যাস চুল্লি, আজকে তার শুভ উদ্বোধন। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত করণদিঘির মাননীয় বিধায়ক গৌতম পাল উপস্থিত আছেন, আমাদের ডালখোলার এসডিপিও সাহেব, আইপিএস অফিসার উপস্থিত, আমাদের ডালখোলা পৌরসভার চেয়ারম্যান স্বদেশচন্দ্র সরকার আছেন, আমাদের ডালখোলা থানা।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি প্রথমেই এখানে আমার সনাতনী ভক্তবৃন্দরা উপস্থিত আছেন, আমাদের মঞ্চের সামনে দাঁড়িয়ে রয়েছেন, সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে ডালখোলা পৌরসভার এই ডালখোলা পৌর মহাশ্মশান চুল্লি উদ্বোধনী এই শুভ মুহূর্তে আমি এখানে প্রথমেই আমি ডালখোলাবাসীকে, ডালখোলার মা বোন, ডালখোলার গুরুজন, ডালখোলার আমার বন্ধু বান্ধব ব্যক্তিবর্গরা আছেন, ডালখোলার চেয়ারম্যান সাহেব উপস্থিত আছেন, এখানে এসডিপিও সাহেব।
लगेगा नहीं, कुछ नहीं होगा। सर, हाथ तो नहीं लगा।
কলাকালী, ভদ্রকালী, কপালিনী, দুর্গা, শিবা, ক্ষমাধাত্রী, সাহা, সধা, নমস্তুতে। সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ শ্রী শ্রী ছিন্নমস্তায় নমঃ। ওম সর্বমঙ্গল
কম কেন? উলু কম কেন?
এটা মাটিতে, মাটিতে, মাটিতে।
জল, জল, জল।
জলটা, জলের মগটা ওই। বড় হয়ে ফেলে যাবে না। আজকে 31 ডিসেম্বর, বছরের শেষ দিন। যার শেষ ভালো তার সব ভালো। এবছরের ডালখোলার সেরা উপহার ডালখোলা পৌর মহাশ্মশান। এখানে খুব মানে কিছুটা সাজানো হয়েছে, আরও কিছু কাজ বাকি আছে, যেটা আমরা পরবর্তীতে সাজাবো এবং মানুষ যাতে এখানে শান্তিতে এসে তাদের সৎ কাজটা করতে পারে।
বলছি যে আজকে একটা কীর্তনের আয়োজন করা হয়েছে, কি বলবেন এটা নিয়ে?
আজকে আমাদের তার সাথে সাথে একটি আমার বিধায়ক কোটা থেকে একটি স্বর্গরথ দেওয়া হয়েছে, এসি, এবং তার সঙ্গে সঙ্গে এই শ্মশানের আশেপাশে বৃক্ষরোপণ করা হলো, কিছু ফুলের গাছ, এবং তার সঙ্গে সঙ্গে বস্ত্র বিতরণ আছে দুস্থদের মধ্যে, এবং খিচুড়ি ভোগ প্রসাদ বিতরণ আছে, এবং তার পাশে একটা কালী মন্দিরেরও আজকে কাজ শুরু করার শুভ শিলান্যাস করা হলো। তার সঙ্গে সঙ্গে সবজি মান্ডিতে এই মহাশ্মশান ডালখোলা পৌর শ্মশান উদ্বোধন উপলক্ষে আজকে সুনামধন্য কীর্তনিয়া প্রদীপ পালের দ্বারা আজকে কীর্তন অনুষ্ঠান আমাদের কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
কদিন ব্যাপী এই কীর্তন?
আজকের জন্য শুধু করা হয়েছে।
বলছি এই স্বর্গটি যাওয়া হলো, এটা কি ডালখোলা এলাকাবাসীর জন্য না সম্পূর্ণ বিধানসভার জন্য?
ডালখোলা এলাকাবাসীর জন্য যে যেখানে ব্যবহার করতে পারে ব্যবহার করবে, কোনো অসুবিধা নেই।
বলছি, শাসক বিরোধীরা বলছে যে এটা একটা হিন্দুত্বের তাস খেলা হচ্ছে, যেমন বিজেপি।
না, আমরা 2024 সালে যেমন করণদিঘি বিধানসভা এলাকায় আমরা 16খানা শ্মশান করেছি, তার তালিকা আমাদের কাছে আছে, কাজ শুরু হয়েছে, আপনারা দেখেছেন মোবাইলে ফেসবুকে দেখেছেন। 16খানা শ্মশান এবং 19খানা কবরস্থান আমরা কিন্তু কাজ কমপ্লিট করতে পেরেছি। আরও কিছু কিছু কাজ বাকি আছে, সেটা আমরা 25 সালে নতুন বছরে করব। আমরা পার্টি তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, মনে রাখবেন আমরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি, একজন তার প্রাণ। এখানে আমরা সবাই মিলে সর্বধর্মের রাজনীতিটা করি। অন্য পার্টি সব ধর্মের সম্প্রদায়ের মানুষের কাছে যেতে পারে না, আমরা সব ধর্মের মানুষের কাছে যাই।